আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ 2025 সাল, নতুন বছর নতুন সুযোগ। আমরা এই নতুন বছরে নিজেদেরকে আরও শক্তিশালী করে তুলব এবং আরও সমৃদ্ধশালী আমরা হব। তো এই যে আমাদের যাত্রা, এই যাত্রার ক্ষেত্রে অবশ্যই আমাদের বেশ কিছু নতুন অভ্যাস আমাদের মধ্যে আনতে হবে, যেগুলো আমরা এতদিন প্র্যাকটিস করতাম না, বাট এগুলো যদি আমরা আমাদের মধ্যে আনয়ন করি, নিঃসন্দেহে আমাদের বেটার রেজাল্ট আমরা সবাই পাবো। ছোট্ট ছোট্ট কয়েকটা টিপস বলবো। একেবারে ঘুম থেকে উঠেই সর্বপ্রথমে আমরা এক গ্লাস কুসুম গরম পানি খেতে পারি। এটা প্রথমত আমাদের ভিতরে যে গতদিনের যে আবর্জনা, যা ময়লা রয়েছে সেগুলোকে পরিষ্কার করতে সহায়তা করবে। এটা গেল নাম্বার 1। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে আমরা অবশ্যই যে ঘুম, আগের দিন যে ঘুমাচ্ছি বা ঘুমের যে ব্যাপারটা, সে ঘুমটা থাকতে হবে নিয়ম মতো। অর্থাৎ আমি একটা নির্ধারিত সময় ঘুমাবো এবং একটা নির্ধারিত সময় আমি প্রতিদিন জেগে ওঠার অভ্যাস করব। এতে সুবিধাটা হচ্ছে একটা সময় দেখতে পাবেন যে আপনার অ্যালার্ম ক্লক ছাড়াই আপনি সকালবেলা ঘুম থেকে উঠতে পারবেন। এটা যখন কন্টিনিউ আপনি 21 দিন থেকে সর্বোচ্চ 66 ডেজ পর্যন্ত সময় লাগতে পারে নিউরাল পাথওয়ে তৈরি করতে। তো এই যখন আমরা অভ্যস্ত হয়ে যাব, নিউরাল পাথওয়ে নিয়ে অন্য একদিন ডিটেলস আর একটা ভিডিওতে বলবো, কিন্তু আজকের যে কথাটা হচ্ছে, আমি যদি প্রতিদিন এক নিয়ম মতো করে একটা সময় আমি ঘুমাই এবং একটা সময় ঘুম থেকে ওঠার অভ্যাস করি, অর্থাৎ অ্যালার্ম ক্লক সেট করি বা ম্যানুয়ালি হয়তো কেউ ডেকে দিল, মা বা বাবা কেউ ডেকে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই কন্টিনিউ করতে করতে একটা সময় অভ্যাস হয়ে যাবে ঘুম থেকে ওঠার। এরপরে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম্বার 3, সেটা হচ্ছে আমাদের অনেক বড় বড় ড্রিম থাকে, অনেক বড় বড় স্বপ্ন থাকে, এগুলোকে ছোট্ট ছোট্ট একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আমি আগামী এই 7 দিনের ভিতরে এটা করব, এক মাসে এটা করব, এবং আলটিমেটলি এরকম করতে করতে 1 মাস, 3 মাস, 5 মাস, 12 মাস, ওভারঅলি এক বছরে আমার অ্যাচিভমেন্টটা কি হবে সেটা কিন্তু তখন অ্যাচিভেবল হবে। কিন্তু আমরা বড় একটা স্বপ্ন দেখলাম বাট আমার ব্রেকডাউন নাই, তখন কিন্তু এটা আমার জন্য খুব টাফ অ্যাচিভ করা। এরপরে নাম্বার 4, প্রতিদিন সকালবেলা আমরা অভ্যাস করতে পারি একটু এক্সারসাইজ করার। খুব বেশি যে এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ জিমে গিয়ে মারাত্মক ধরনের এক্সট্রিম লেভেলের কোনো ব্যায়াম করতে হবে, not necessary, এটা মোটেও প্রয়োজন নেই। আমাদের করতে হবে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, বাসায় বসেই এটা করা সম্ভব। আমরা শুরুটা বাসায় করি, বা আমরা যদি বাসা থেকে বাসার বাইরে যেতে পারি আরও ভালো হয়। প্রকৃতির মধ্যে নিজেদেরকে ছুটোছুটি করতে পারি, আরও অনেক এটা চমৎকার হবে। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করি অ্যাটলিস্ট 30 মিনিট অন এভারেজ, 30 মিনিট যদি আমরা সকালবেলা একটু এক্সারসাইজ করি, আর যারা মনে করেন ফ্রি স্ট্রেচিং করতে পারি বা একটু হাঁটাহাঁটি করতে পারি, সামহাউ আমার ফিজিক্যাল ফিটনেসের জন্য আমাকে 30 মিনিটস দিতে হবে। এটাই হচ্ছে মেইন কথা। এরপরে আমাদের যে ডায়েট, নাম্বার 5, আমাদের ডায়েটটা থাকতে হবে অবশ্যই লাইভ ফুড সমৃদ্ধ, ভাজা পোড়া, তেলে ভাজা খাবার, তারপরে যে খাবারগুলো আলটিমেটলি স্বাস্থ্যসম্মত না, আমরা সবাই এখন কম বেশি বুঝি যে কোনটা আমার শরীরের জন্য ভালো, কোনটা ভালো না। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা আমার শরীরের জন্য যে খাবারটা ভালো সেই খাবারটাই যেন আমরা নির্ধারণ করি। এক্ষেত্রে অবশ্যই লিভিং ফুড, অর্থাৎ শাকসবজি যা খাচ্ছি, ফলমূল যা খাচ্ছি, সেগুলোকে তাজা অবস্থায় খাওয়ার চেষ্টা করতে হবে। যত বেশি তাজা খাওয়া যায়, সবজিটা যত কম রান্না করে খাওয়া সম্ভব, ঠিক এইভাবে খেতে হবে। ইলেকট্রনিক্স ডিভাইসের প্রতি আমাদের কিন্তু মারাত্মক মারাত্মক ধরনের নেশার মতো অবস্থা তৈরি হয়েছে। সবাই মনে হচ্ছে যে একটা সেকেন্ড আমরা মোবাইল বা বিভিন্ন গ্যাজেট ছাড়া থাকতে পারছি না। এর অন্যতম কারণ হচ্ছে আমরা কন্টিনিউয়াসলি এটার ভিতরে এমনভাবে ডিপ ডাউন নিজেদেরকে করেছি যে আমরা কিন্তু চাইলেও এখন এর থেকে বেরোতে পারি না। তো আমি মনে করি এর জন্য ইলেকট্রনিক্স ডিভাইস বা গ্যাজেট থেকে আমাদের ফাস্টিং দরকার। এই ডিটক্সের ভিতর থেকে আমাদেরকে ডিটক্সিফিকেশন করতে হবে, অন্যথায় কিন্তু আমরা ভয়ঙ্কর বিপদ আমাদের জন্য সামনে অপেক্ষা করছে। তো কি করতে হবে? প্রথমত হচ্ছে এই ইলেকট্রনিক্স গ্যাজেট ডিটক্সিফিকেশনের জন্য আমি মনে করি মাগরিব বা সন্ধ্যার পর থেকে আমরা ইলেকট্রনিক্স ডিভাইসগুলোকে সম্পূর্ণ দূরে সরিয়ে রাখবো। যত ধরনের কাজ সারা দিন ব্যাপী আমি করলাম, বাট সন্ধ্যার পর থেকে এটা আমার সময়, এই সময়টাতে আমি ইলেকট্রনিক্স ডিভাইস বা একটা হয়তো নোটিফিকেশন আসলো, সাথে সাথে আবার চেক করলাম, এই জিনিসগুলোকে বাদ দিতে হবে। অর্থাৎ সব থেকে ভালো হয় যদি এটা ফ্লাইট মোডে দিয়ে দেওয়া যায়, বা অ্যাজ you wish. আপনি যদি মনে করেন ফ্লাইট মোডে দিলে প্রবলেম হবে, ঠিক আছে, ফ্লাইট মোডে না দিয়ে আপনি এটার একটা স্পেশাল সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে আপনি হয়তো নির্ধারিত কয়েকজন ছাড়া আপনাকে কেউ ফোন দিতে পারবে না, অর্থাৎ এসেনশিয়াল বিষয় আপনাকে ফোন দেবে, এই অপশনটা অন করেন। অ্যাটলিস্ট আপনাকে ইলেকট্রনিক্স ডিভাইস থেকে যে দূরে থাকতে হবে এই জিনিসটাকে মাথায় ঢোকান এবং কিছু স্টেপ নেন। লাস্টলি আজকের দিনের বা এই বছরের শুরুতে যে 7টা টিপস দিচ্ছি, এর ভিতরে লাস্ট টিপসটা হচ্ছে আমরা যে ছোট ছোট অ্যাচিভমেন্ট করি সেক্ষেত্রে নিজেকে যেন আমরা রিওয়ার্ড দেই, নিজেকে যেন পুরস্কৃত করি। আমি হয়তো যেটা বলেছিলাম সেটা পেরেছি, তাতে নিজেকে আমি যেন পুরস্কৃত করি। আবার ঠিক একইভাবে যদি নিজের অ্যাচিভমেন্ট এটা না হয় সেক্ষেত্রে যেন পানিশমেন্টের ব্যবস্থাও রাখি। আমি কেন পারলাম না, কেন হলো না, সেলফ অডিট থাকতে হবে। যখনই সেলফ অডিট আমরা করব, আমি যদি দেখি আমি ফেইলার, অর্থাৎ আমি সাকসেসফুল বা অ্যাকচুয়াল যে আমার অ্যাচিভমেন্ট হওয়ার কথা সেটা পারিনি, তখন নিজেকে কাইন্ড অফ পানিশমেন্ট, আমি মনে করি আমি কিন্তু এটা করি নিজে, আমি কেন এটা পারলাম না, তাই আজকে দুপুরের খাবার বন্ধ, এই টাইপের পানিশমেন্টও নিজেকে মাঝে মধ্যে দেই। তো এটা হওয়া উচিত সবার ক্ষেত্রেই, ঠিক একইভাবে রিওয়ার্ডও দিতে হবে। তো এই নতুন বছর শুরু হলো, এই বছরে আমাদের সকলের যে যাত্রা, এই যাত্রাটা অনেক বেশি স্ট্রং হোক, পাওয়ারফুল হোক এবং অত্যন্ত সমৃদ্ধশালী একটা ভবিষ্যৎ আমাদের সকলের জীবনে চলে আসুক। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।